সুজাতা এন্টারপ্রাইজ। তো সুজাতা এন্টারপ্রাইজের আজকে আবার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ দেখতেই পাচ্ছেন ঘন্টায় আমাদের 800 থেকে 900 কেজি ক্যাপাসিটির মেশিনে মুড়ি ভাজা হচ্ছে এবং এই মুড়িটা ভাজার পর সাথে সাথে কিন্তু চেলে নেওয়া হচ্ছে। চেলে নেওয়ার পর যে মুড়ির মধ্যে যদি বালি বা ছোট মুড়ি থাকে সেটা কিন্তু এক সাইডে বেরিয়ে যাচ্ছে, আর এই মুড়িটা এই নিচে পড়ছে। এই নিচে পড়ার পর হাওয়ার মাধ্যমে এই মুড়িটা চলে যাচ্ছে আমাদের ওখানে স্টকে জমা হচ্ছে। জমা হওয়ার পর ওখানে কি নিচটাতে দেখতে পাচ্ছেন, এই যে নিচটা, এটা অটোমেটিক সিস্টেম করা হয়েছে। এই যে চাবির মতন একটা অংশ দেখতে পাচ্ছেন, এটা খুলে বস্তাটাকে ভরিয়ে নেওয়া হচ্ছে, কারণ কম লেবার খরচার জন্য কিন্তু এটা করা হয়েছে। দেখুন আমাদের কিন্তু মাত্র এত বড় মেশিনে মাত্র দুজন মিলে কিন্তু মুড়িটা ভাজছে, মাত্র দুজন মিলে কিন্তু মুড়িটা ভাজছে। একজন ওই সাইডে চাল দিচ্ছে এবং যে মিস্ত্রি রয়েছে সে কিন্তু এধারে মুড়িটা ভাজছে। মাত্র এত বড় মেশিনে দুজন মাত্র অপারেট করছে। এবং এরই সাথে দেখতে পাচ্ছেন এদিকে আপনার 250 কেজি ঘন্টার ক্যাপাসিটি মেশিন রয়েছে, তার সাথে ঘন্টায় 250 কেজি চাল শুকনো করা ড্রায়ার, যেটা ড্রায়ার মেশিন। অনেকেই বলতে চান যে ড্রায়ার মেশিন কেমন হয়, তো ড্রায়ার মেশিনে দেখুন এটাতে চালটা গরম করে নেওয়া হয় এবং এটাতে মুড়িটা ভাজা হয় এবং ওইটা তো মুড়িটা ভাজা হয়, এটা তো চালও গরম করা যায়, এটা তো আবার চালও গরম করা যায়। যে মেশিনটা এখন মুড়ি ভাজা দেখছেন এই মেশিনটা তো চালও গরম করা যায়। আর এটা শুধুমাত্র স্পেশালি ভাবে চাল গরম করার জন্য মেশিন, এটাতে মুড়ি কিন্তু ভাজা যায় না। মুড়ি ভাজার মেশিন হচ্ছে এটা এবং ওইদিকে যে বড় মেশিনটা চলছে সেটা। আর দেখুন আমাদের কিন্তু নিজস্ব চাল আমাদের কিন্তু রেডি হচ্ছে। আমরা যে আলাদাভাবে কোনো চাল আসছে সেটা না, রেডি চাল আমরা কিন্তু নিজেরা লবণ মাখিয়ে কিন্তু চালটাকে আমরা রোদে শুকোচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি কেউ লবণ মিশ্রিত চাল নিতে চান, শুকনো করা রেডি করা চাল যদি নিতে চান, অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। আর এই চাল 1 বছর গ্যারেন্টি থাকবে, লবণ মাখানো মিশ্রিত চালের কিচ্ছু হবে না, 1 বছর গ্যারেন্টি কিন্তু আমরা সহকারে এই চাল দিচ্ছি। দেখুন আমরা নিজস্ব প্রসেসিং করছি, লবণ মাখিয়ে চালটাকে শুকোচ্ছি, তারপর প্যাকেট হচ্ছে আমাদের এখানে নিজস্ব মিল থেকে কিন্তু চাল রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমাদের বস্তা বস্তা চাল রয়েছে, এগুলো কিন্তু লবণ মাখিয়ে রেডি একদম হয়ে গেছে। এগুলো লবণ মাখিয়ে রেডি করা আছে চালটা, দেখতে পাচ্ছেন পড়ে আছে কিছুটা। তো এটা কিন্তু লবণ মাখা রেডি আছে। এগুলো কিন্তু আমাদের বস্তা হচ্ছে, প্যাকেট হচ্ছে, প্যাকেট হওয়ার পর সাথে সাথে কিন্তু গাড়ি এতে করে নিয়ে চলে যাচ্ছে। দেখুন একটু আগে একটা গাড়ি বেরোলো, এটাতে কিন্তু চাল আছে। আর এছাড়া কিন্তু আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়, যেমন চাল ড্রাম রোস্টার, রিং রোস্টার, প্যাচ, মানে আরো বিভিন্ন ধরনের বা বক্স রোস্টার, সব ধরনের কিন্তু মেশিন কিন্তু রেডি হচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের কারখানার মধ্যে আরো কিন্তু বড় হতে চলেছে কারখানাটা। দেখুন আমাদের কিন্তু bombo house হতে চলেছে, bombo house করা হচ্ছে। যারা গেস্টরা আসবে তাদের জন্য স্পেশালি ভাবে আরো আলাদা রুম করা হচ্ছে আমাদের, যদিও ওই সাইডে রয়েছে। দেখুন এদিকে আমাদের রয়েছে রুম থাকার জন্য, এদিকে আবার bombo house করা হচ্ছে, মানে বাঁশের পুরোটা কিন্তু বাঁশের কারুকার্য দিয়ে করা হচ্ছে আমাদের এই কারখানাটি। এই যে আমাদের মিস্ত্রিরা রয়েছে দেখতে পাচ্ছেন, খুব দারুণ ডিজাইনের একটা জিনিস আপনারা দেখতে পাবেন। যারা মাটির বাড়িতে থাকার ইচ্ছা আছে, অবশ্যই এটা মাটি দিয়ে ভিতরটাতে পুরো বাইরের বাঁশের কাজ, ভিতরে আবার মাটির বিভিন্ন রকম কাজ কারুকার্য দেখতে পাবেন। এখানে একটা মুড়ি মেশিনের সাথে সাথে যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা এখানে কিন্তু এসে কিন্তু অনুভব করতে পারবেন, সেরকম ধরনের করা আছে। যখনই রেডি হয়ে যাবে আমি অবশ্যই ভিডিও দেবো। আর আমাদের চ্যানেলে যারা আপনারা নতুন আছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ধরনের একই জায়গায় এলে মানে ব্যবসার সাথে আপনারা অনেক কিছু জিনিস কিন্তু নতুন কিছু ফিল করবেন এখানে এলে। তো দেখুন এখানে অনেক ধরনের মেশিন আছে, দেখতেই পাচ্ছেন। এদের আমাদের কাজ চলছে, জোর কদমে কাজ চলছে, কারণ প্রচুর মেশিনের এখন কিন্তু আমাদের কারখানার থেকে অর্ডার রয়েছে। তো ভিডিওটা আমি আর বড় করছি না। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছেন অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের মতন এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।